কণ্ঠনালী চেপে ধরেছে যেন কেউ কোনো কিছু প্রকাশ করতে না পারে। আজ সবই প্রকাশ হচ্ছে এবং ধীরে ধীরে আরও অপকর্ম প্রকাশ হবে। এমনও অনেক অজানা তথ্য আছে। কালো আইন বলেন কিংবা সাইবার নিরাপত্তা আইন বলেন, অবশেষে বাতিল করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আপনারা জানেন যে গত 16-17 বছর আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা গত 5ই আগস্ট পালিয়েছে। এর আগে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল বলেন এবং সোশ্যাল মিডিয়া, মিডিয়া কর্মী সবার কণ্ঠনালী চেপে ধরার চেষ্টা করেছেন এই সাইবার নিরাপত্তা আইন দিয়ে। কেউ কোনো মনের অভিব্যক্তি কিংবা দেশের সমসাময়িক বিষয় কিংবা বিশেষ করে আওয়ামী লীগ সরকারের যেই উন্নয়ন, অপকর্ম কিংবা দুর্নীতি যা নিয়ে যেই কথা বলুক না কেন, সাইবার নিরাপত্তা মামলায় তাকে জেল খাটতে হয়েছে। যে কারণে মেইন কথা হলো যে স্বৈরাচারী শেখ হাসিনা তার ক্ষমতা টিকায় রাখার জন্য সে সারা বাংলাদেশে একটা রুল সিস্টেম চালু করেছে, সেই সাথে বাংলাদেশের জনগণকে জিম্মি করেছে। গত 16-17 বছর গণতন্ত্র নেই, ভোট নেই, সে একরকম বন্দুকের নলের উপর দাঁড়িয়ে ছিল এই 16-17 বছর। যে কারণে তারা সাইবার নিরাপত্তা আইন বলেন আর কালো আইন বলেন, এটাকে তার প্রয়োগ করতে হয়েছে সবচেয়ে বেশি। কারণ গণমাধ্যম যদি তার অপকর্মগুলো প্রকাশ করে তাহলে তো সে ক্ষমতায় থাকতে পারবে না। যে কারণে সর্বপ্রথম গণমাধ্যমের যেই কণ্ঠনালী সে চেপে ধরেছে এবং সাধারণ জনগণ যেন কেউ কোনো এই মিডিয়ার যুগে কিংবা এই ডিজিটাল এই যুগে কেউ যেন কোনো মন্তব্য করতে না পারে তার উন্নয়ন নিয়ে কিংবা তার অপকর্ম নিয়ে, দুর্নীতি নিয়ে। যে কারণে সে এই সাইবার নিরাপত্তা আইন করেছে এবং অনেককে শাস্তি দিয়েছে, অনেকে জেলখানায় বন্দী ছিল দীর্ঘদিন। আপনারা জানেন 5ই আগস্ট যখন স্বৈরাচারী শেখ হাসিনা যখন ক্ষমতা থেকে পালালো, তখন দেশের যে অনেকেই বলে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ না, মুক্তিযুদ্ধ প্রথমেই হয়েছে, কিন্তু এটা হয়েছে আপনার গণতন্ত্র উদ্ধারকারী 2024-এর 5ই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার আন্দোলনে এই নতুন বাংলাদেশের চেহারা আমরা সবাই দেখতে পাচ্ছি। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দেরিতে হলো এই সাইবার নিরাপত্তা আইন বাতিল করার জন্য উনি প্রস্তাব করেছেন এবং ইতিমধ্যে বাতিল হয়ে যাবে। আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে কিন্তু প্রত্যেকেই কিন্তু যে যার মতো করে কথা বলতে শুরু করেছে এবং বিগত সরকারের যেই অপকর্মগুলো, দুর্নীতিগুলো এক এক করে কিন্তু প্রকাশ হতে শুরু করেছে। আপনারা দেখছেন যে কি পরিমাণ দুর্নীতি করেছে শেখ পরিবার, শেখ হাসিনা এবং তার দোসররা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করেছে। এগুলো বলার কেউ ছিল না, ছিল কিন্তু ওই যে বললাম যে তার মুখ চেপে রেখেছে কিংবা কণ্ঠনালী চেপে ধরেছে যেন কেউ কোনো কিছু প্রকাশ করতে না পারে। আজ সবই প্রকাশ হচ্ছে এবং ধীরে ধীরে আরও অপকর্ম প্রকাশ হবে।
এমনও অনেক অজানা তথ্য আছে হয়তো বা যেগুলো প্রকাশ হবে, ইতিমধ্যেই আস্তে আস্তে প্রকাশ হবে।